ধরে বেঁধে রাখবো নাকি?
হ্যাঁ ওয়া বলে হবে নাকি? তোমার মিষ্টি ঝাল টাকা দেবো নাকি?
তুমি টাকা দিয়ে যাও।
হ্যাঁ আল্লাহ তাআলা খেয়ে নিলাম। হ্যাঁ দুটা মিষ্টি দাও ভাই, দা পাঁচ টাকা লাগালো, দা পাঁচ টাকা না ছ টাকা গুলো দেয় দুটো। ভালো মিষ্টি তো, দেখি খাইয়ে কেমন লাগে। ভাই তোমার দোকানে মিষ্টি তো ঝাল?
মিষ্টি ঝাল হয়?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখো মিষ্টি তো ঝাল।
মিষ্টি কোনোদিন ঝাল হয় কি?
আরে ঝাল তো লাগছে, মিষ্টি খেয়ে দেখো না তো।
পাগল আছো কি? না না, মিষ্টি তো ঝাল হয় কোনোদিন শুনেছো কারোর মুখে?
আচ্ছা মিষ্টি মিষ্টি ঝাল তো ঝাল তাহলে খেয়ে নিলাম।
बहन चोद।
ফেলবো কুটে ভাই? আচ্ছা খেয়ে নিলাম, তোমার মিষ্টি ঝাল টাকা দেবো না,
কেন টাকা দিতে হবে, টাকা দাও।
তোমার মিষ্টি ঝাল দেবো না। আমি খেয়েছি না তো, তুমি খেয়ে দেখো, টাকা টাকা দেবো না, মিষ্টি খেয়ে নিয়েছি।
কোনটা যাইছো? মিষ্টি টাকা দাও।
আরে তোমার মিষ্টি তো ঝাল, টাকা কিসে দেবো আমি?
মিষ্টি কোনোদিন ঝাল হয়?
তুমি না তো খেয়ে দেখো মিষ্টি তো ঝাল।
পাগল পেয়েছো নাকি?
না মিষ্টি ঝাল নয়, টাকা টাকা হবে না, মিষ্টি ঝাল।
না না, টাকা দিয়ে যাও তুমি। এই টাকা দিয়ে যাও।
তুমি পাঁচ জনকে খাবি দেখো, সবগুলো ঝাল।
পাঁচশো টাকা খাইয়ে কেমন কথা বলছো যে মিষ্টি কোনোদিন ঝাল হয় নাকি?
হ্যাঁ মিষ্টি তো ঝাল, তোমার টাকা দেবো না মিষ্টি।
না না, তুমি টাকা দিয়ে যাও।
হ্যাঁ টাকা হবে না।
এই ধরে বেঁধে রাখবো নাকি?
হ্যাঁ ওয়া বললে হবে নাকি? তোমার মিষ্টি ঝাল টাকা দেবো নাকি?
তুমি টাকা দিয়ে যাও।
হ্যাঁ হবে না টাকা, মিষ্টি ঝাল আর টাকা নেবে।
হবে না, বেঁধে রাখবো। টাকা দাও, টাকা দাও।
ভাই রাখো দেখছি, তুমি পাঁচ জনকে চাকরি করো।
মিষ্টি কোনোদিন ঝাল হয়?
হ্যাঁ মিষ্টি তো ঝাল,
মিষ্টি ঝাল হয় জি? কেমন কথা বলছো কেন?
মিষ্টি মিষ্টি বেলে ঝাল, মিষ্টি ঝাল হয় না কিন্তু ঝাল করেছে, বুঝলে?
মিষ্টি কোনোদিন ঝাল করে?
হ্যাঁ টাকা হবে না, মিষ্টি তোমার ঝাল।
ঝাল করে? না না, তুমি টাকা দিয়ে যাও।
না না টাকা হবে না, তোমাকে তো আমি বলেছি আগে।
যেতে দেবো না আমি,
না ও হবে না, তুমি খাইলে না ঝাল লাগে, তুমি আমাকে ঝাল মিষ্টি দিয়ে টাকা নিবে
যে আমারই তো মিষ্টি, আমি কেন খাবো জি?
তো বলি কি তো, তুমি তো খাইলে না, আমাকে ঝাল গুলো দিয়েছো, আমি টাকা দেবো না, টাকা হবে না।
আমি তো বেচছি নাকি? না না, তুমি টাকা। মিষ্টি ঝাল হয়? বুড়বক পেয়েছো নাকি?
আরে মিষ্টি আমাকে তুমি তো ঝাল দিয়েছো, হয়তো হয়তো আমার লাগে তুমি ঝাল করেছো, টাকা হবে না, মিষ্টি তোমার ঝাল হবে না।
হাত তুলছো কেন তুমি? না না, টাকা দিয়ে যাও। না না, কি কেমন কথা বলছে?
যা পারবা তা করলিবা, যা পারবা তা করলিবা, মিষ্টি ঝাল তোমার।
এই দড়ি গেল আনো তো, বাইধা রাখি।
আনো দড়ি, আনো দড়ি, পাঁচ জনকে জিজ্ঞাসা করো
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
আনো তো, পাঁচশো করো।
আমার মিষ্টি ঝাল,
মিষ্টি কোনোদিন ঝাল হয়?
আমার মিষ্টিতে দেবে ঝাল, ঝাল ভরে দিয়েছো দিবে সময়।
না না না, তোমার সামনে তো মিষ্টি দিলে আবার তো
ওর আমার সামনে মিষ্টি হয়তো সরিয়ে দিয়েছো, দেখেছো যে ও আসছে আমার ওপরে আর একদিন এরকম করেছিল, আমি কিছু বলিনি গো।
আমরা কি আমরা কি জানি যে তুমি আসবে?
আমার ওপরে আর একদিন এরকম করেছিল, তোমার কি লোক, তুমি ছিলে না সেদিন, তোমার কি লোক জানে দে, যেমনি দেখেছে তেমনি ঝাল ভরে দিয়েছে মিষ্টিতে।
আমরা কি জানি তুমি আসবে যে তোমার লেগে ঝাল দিয়ে দেবো আমি? না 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 না, তুমি টাকা দিয়ে যাও, টাকা দিয়ে যাও তুমি।
টাকা হবে না, যাও হাঁটো, টাকা হবে না, যা পারবে তা করলি, আমি টাকা দিতে পারবো না, যাও।
পাগল বললে হয় নাকি? তুমি টাকা দিয়ে যাও।
হবে না গো টাকা গো, টাকা টাকা কিসের? মিষ্টিতে তুমি লঙ্কা গুঁড়া ভরে তুমি এত ঝাল করবে, এত টাকা নিবে।
মিষ্টি কোনোদিন ঝাল হয়? মিষ্টি কোনোদিন ঝাল হয়?
তুমি তুমি লঙ্কা গুঁড়া ভরেছিলে নাকি মিষ্টিতে?
মিষ্টি খাইছে। হ্যাঁ
আরে আমার আমার মিষ্টিটা ঝাল, আমার মিষ্টিটা তুমি হয়তো ওগুলা ওগুলা তো ভরে নিবো, ওরা গুড়ার লঙ্কা ভরে খেয়েছিল তোকে, আমার ওপরে হিংসা করে।
হ্যাঁ, হতেই পারে জিজ্ঞাসা করো। ও তো মিষ্টি খাইছে, জিজ্ঞেস করো।
আর আর একদিন করেছিল, গোড়ার গুড়ার লঙ্কা ভরে দিয়েছিল, ঝাল করে দিয়েছিল।
না না, ও তো ও তোমার মুখ ঝাল আছে তাই।
আমার মুখ ঝাল নেই, তোমার মিষ্টি ওরকম। ওটা পয়সা দেবো না, যা পারবে তা করে নিবে।
না না, কি সে কথা বলছো?
হবে না, ওটা ওটা হ্যাঁ হ্যাঁ ভিড় হয়েছে, পেলান ভিড় হয়েছে ভাই।
কথাটা তুমি বলতে পারো যে ভিডিও হয়েছে, আগে বলবে, এরকম করলে হয়?
না ওই এটা কি বলো তো, আগে বললে হয় না, ওই জন্য করেছি, কিছু বলে দাও।
হ্যাঁ, প্র্যাঙ্ক ট্র্যাঙ্ক হয়েছে, যা আছে হয়েছে, তুমি টাকাটা দিয়ে যাবে, এটা হচ্ছে কথা।
টাকা দিব না ভাই, এটা লাস্ট কথা ভাই।
না না, তুমি টাকা তুমি প্র্যাঙ্ক করছো, যেমন তাই করো, তুমি টাকাটা দিয়ে চলে যাও।
আচ্ছা ঠিক আছে, টাকা দিচ্ছি।